মিঠি ঝোরা ধারাবাহিকে দেখেছিলাম রাই ওর অফিসের বসের সাথে দেখা করেছে, বলেছে যে আমি একটু দূরে কোথাও যেতে চাই, এই শহরটা আমার আর ভালো লাগছে না। উনি জানেন যে অনির্বাণের সাথে ডিভোর্স হয়ে গেছে। ওনার মুখ থেকেই শুনেছিল কালিম্পংয়ের একটা স্কুলে কিছু কর্মী নেওয়া হবে আর অফিসের কাজের জন্য মহিলা কর্মী নেওয়া হবে। সেইখানে একটু কথা বলতে বলল রায়, ওর এক্সপিরিয়েন্স আছে, সেই মতো উনি বলছেন আমি চেষ্টা করব। গেছে স্রোতের সাথে দেখা করতে রায়, স্রোতের খুব অভিমান হয়েছে। তারপর বলেছে অনির্বাণের সাথে যোগাযোগ আছে কি না, ও দূরে চলে যেতে চায়। স্রোত বলছে এত দূরে তুই চলে যাবি? বললো দেখ এই শহরটা আমার ভালো লাগছে না, বাইরে বেরোলেই হয় নীলু, না হলে কোয়েল, না হলে অনির্বাণের সাথে দেখা হবে। আমি প্রত্যেকটা দিন অনির্বাণের সাথে সমঝোতা করে চলেছি, ও খালি আমাকে দোষ ধরতো, আমি এমনকি দিয়ারও খাবার চুরি করেছি।